এই হঠাৎ করে মন চাইছে মিষ্টি খাইতাম, দেবেন একটু বাড়ায় দেবেন, আপনি কম দিন করে বাবু কিছু কইতো না। এইটা নেত্রকোনা গয়ানাথ মিষ্টান্ন ভান্ডার, বুঝুন? আমরা আজ থেকে খাইতেছি নাই মিষ্টি, ওই ব্রিটিশ আমল থেকে খাইতেছি। দেখে লই কিরকম হয়েছে। আহ ভালো, বিসমিল্লাহ। হ্যাঁ, মনটা হঠাৎ করে কদিন ধরে এক তস নস করতেছে যে একটু বালিশ মিষ্টি খাওয়ান লাগবো। তো ভাবলাম যে গয়ানাথের মিষ্টির দোকানে গিয়ে যদি একটা বড় বালিশ পায়লাই আইস খায় আয়ের বাম, কারণ কদিন ধরে মনটা বিরাট। কটা রুটি দিলেন মাত্র? দশ বারো চোদ্দ পনেরো সতেরো আঠারো উনিশটা তেইশটা রুটি দিলেন বাবু। রুটি আরো বাস গয়েন না, এ কি তা কায়াম কোহান জানে আপনারা রুটি দিয়ে একবারে দিতে পারবেন না। বাবারে, ও তো স্বাদও লাগতেছে। এই যে গয়ানাথ মিষ্টান্ন ভান্ডারের বালিশ আপনারা যারা ওখানে খাইছুন না নেত্রকোনা আয়ের বাইন আয়া এই যে বাহারটা রুট বালিশও দিয়ে কইন ও হিতান দেওয়ান যাবো। বিসমিল্লাহ। আরে বাপরে বাপ, এই যে মধুর মতো লাগতেছে, ওই জন্য খাইতেছি যে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, খুব চমৎকার লাগতেছে। আজ পর্যন্ত কদিন ধরে মনটা খুব কানতাছে, কান্দন তো জানো নি বেড়ান মানুষের তো কান্দন আয় না। মন এই এর হলো আইলাম খাইতাছি, মনটা খুব খেসতাছে বুঝছেন, মিষ্টি খাইতাম। আরে বাপরে বাপ, মনটা এমন বেফানা হইছে আজ কয়দিন ধরে। এই যে আপনারা এই যে গয়ানাথ মিষ্টান্ন ভান্ডারের মিষ্টি দেখাইলে আমার কাছে অন্যরকম লাগে, সেই ফিটটার মধ্যে আলহামদুলিল্লাহ। আরে মশমশা হয়েছে এই সাইডটা বুঝছেন, বেশি সিদ্ধও দিছ না করে রাগ শুনেন না। ইস আলহামদুলিল্লাহ মাশাল্লাহ খাইলাম। এই হাতের উঠে আছে এইটা এ হাজার টাকা দামের বালিশ নেত্রকোনা গয়ানাথ মিষ্টান্ন ভান্ডার আইলে খাইতে পারবেন। রুটি দি এই হেই হেনতে দু কটা মিষ্টি দিতেন। আচ্ছা দেওয়াল হন বেশ কয়েন, বেসন তো লাগবই, না বেসলে চলতে পারবেন। একটু বার্গার বানায় খাইতাম চাইছিলাম, সব ইস হাউরা রুটি সব আগুন দিয়ে সিদ্ধ দিছুন, দেখছ গরম আথি তাছি না। ইস ভাবতাছি যে একটা বার্গার বানায় খাইতাম, বার্গার খোলা মানে কত বার্গার খায়, আমারও তো মনটাই চাই একটু রুটি দিয়ে একটা বার্গার বানায় খাই, মিষ্টি দিয়া আর রুটি একখানো ফালাইয়া আপনার একটু বেসায় লইবেন বুঝলেন, তাহলে ঘরে কামড়টা দিতে আপনার সুবিধা হইব আর কি। এই যে এবার বিসমিল্লাহ কয়া আলহামদুলিল্লাহ, এত সুন্দর এত মজা লাগতেছে, এত মশমশা, আরে বাপ রে বাপ। হয়ে যে জামাই সাজছিলাম মেলা খাইছিলাম মিষ্টি, আর আইজ আপনারা এনে খাইতেছি। আর একটু লুয়ে লই, বার্গারটা শুরু হয়ে গেছে, একটু বড় করে রুটি দিয়ে জোড়া দিলাম, দিয়ে মোহন খাইলে কামড়টা দিলে এই দেখেন বার্গার। এবার খাইবেন শান্তি ভাইবেন, এটা আলাদা মজা লাগবো বিরাট। আলহামদুলিল্লাহ। আহ মনটা ভরে গেছে, কান্দন আইসিন না কদিন দিলে ওহন আইস খায়া হরে কান মাম কত কান। আরে বলো যে যারা কান্দন নাই এই নয় গয়না তো দোকানে একটা মিষ্টি খাইবেন বেদুম কান তার বাইন বুঝছেন, বেড়ান মানুষের তো এমনি কান্দন আয় না, নম তো মন তো বিরাট হাট। আলহামদুলিল্লাহ চমৎকার। এ ভাই আর একটা বালিশ লোন না।